বারোটি চিনুক হেলিকপ্টার, চারশো সশস্ত্র সৈন্য আর গন্তব্য কারাকাস।
Mira esa mierda, marico.
দৃশ্যটা হলিউড মুভির মনে হতে পারে, কিন্তু এটা সাম্রাজ্যবাদের নগ্ন রূপ।
Mierda, marico.
Mamá huevo, uno, dos, tres, cuatro, cinco, seis, siete.
আমেরিকা যখনই কোথাও মানবাধিকার বা উদ্ধার অভিযানের নাম করে ঢোকে, তখন বুঝতে হবে আসল টার্গেট সেখানকার খনিজ সম্পদ।
Mamá huevo, qué locura.
ভেনেজুয়েলার অপরাধ কি? তাদের মাটির নিচে বিশ্বের অন্যতম বৃহৎ তেলের রিজার্ভ আছে এবং তারা ওয়াশিংটনের ইশারায় চলতে চায়নি।
Mosca ahí, mosca ahí. Mira esa mierda, explotaron allá toda esa mierda, Fuerte está explotando.
তাই এখন রাতের আধারে তাদের সার্বভৌমত্ব চিরে হেলিকপ্টার নামছে।
Mierda, marico, se prendió el peo en
ইতিহাস সাক্ষী, আমেরিকা যেখানেই
Mira esa
esta
পা রেখেছে
mierda, mamá
mierda, yo.
সেখানেই ধ্বংসস্তূপ আর পুতুল সরকার রেখে এসেছে।
huevo.
ভেনেজুয়েলা কি তবে পরবর্তী ইরাক বা লিবিয়া হতে যাচ্ছে?
Marico, qué locura.
Marico, llegamos a tiempo a la casa, yo.
Marico, mira esa mierda. ¿Qué qué, qué lo que? Mira esa mierda, marico.
Mierda, marico.
Mamá huevo, uno, dos, tres, cuatro, cinco, seis, siete, ocho. Mamá huevo, qué locura. Mosca ahí, mosca ahí. Mira esa mierda, explotaron allá toda esa mierda.